এখান থেকে দেখা যাচ্ছে।
আমি জিজ্ঞেস করছিলাম
রুম পেহেলগামে দেখাই তোমাদের পুরো রুমটা। ওহো হো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome and welcome back to my channel. আমি স্মৃতি। এখন বাজছে ভোর 5:30 আর আমরা নেমে গেছি জম্মু স্টেশনে। এখান থেকে আমাদের কাশ্মীরে যাত্রা শুরু হবে। আর আগের ভ্লগে অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে আমরা কোনো ট্রাভেল এজেন্সির থ্রুতে এসেছি কি না কাশ্মীর ঘুরতে। হ্যাঁ, আমরা একটা ট্রাভেল এজেন্সির থ্রুতেই কাশ্মীর ঘুরবো। তারাই আমাদের এই পুরো ট্যুরটার বন্দোবস্ত করে দেবে, আমাদেরকে শুধুমাত্র পেমেন্ট করতে হবে। তো জম্মুতে নেমেই স্টেশনে একটা চা আর এক প্যাকেট বিস্কুট নিয়ে নিয়েছিলাম। তারপর এখানেও একটা লঞ্চে আমরা কিছুক্ষণ থেকে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে একটু চা খেয়ে আমরা বেরিয়ে গেলাম। ও হ্যাঁ, আরও একটা খুব ইম্পর্ট্যান্ট কাজ আমাদেরকে এখানে করতে হয়েছে, সেটা হলো সবাইকে একটা করে এয়ারটেলের পোস্ট পেড সিম নিতে হয়েছে। তোমরা যে সিমটা নিয়ে আসবে অন্য জায়গা থেকে সেটা কিন্তু এখানে আর চলবে না, বন্ধ হয়ে যাবে। এখানে নেমেই প্রথমে তোমাদেরকে একটা করে পোস্ট পেড সিম নিয়ে নিতে হবে, তো যেটা এইখানে চলে, মানে জম্মু কাশ্মীরে যে সিমটা চলে। তো অবশ্যই তোমরা নিজেদের আধার কার্ড নিয়ে এসো সাথে করে। এরপর আমরা যে ট্রাভেল এজেন্সিতে বুকিংটা করেছিলাম তারাই নিজেদের গাড়ি পাঠিয়ে দিয়েছিল, যে গাড়িতে করে ওরা আমাদেরকে কাশ্মীর নিয়ে যাচ্ছে। খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের বুকিংটা হয়েছিল। আর যেহেতু আমরা তিনটে কাপল ছিলাম, মানে ছজন ছিলাম, তাই আমাদের খরচটা আরও একটু কম হয়েছিল। একা কাশ্মীর ঘুরতে এলে কিন্তু একটু বেশি খরচা হয়। যদি তোমরা একসাথে চারজন বা ছজন আসো সেক্ষেত্রে খরচটা অনেকটাই কমে যায়। ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে, কি যে ভালো লাগছে। তো আমরা জম্মু যাওয়ার রাস্তায় একটা জায়গায় দাঁড়ালাম যেখানে আমরা ব্রেকফাস্ট করব। মানে জম্মু থেকে পেহেলগাঁও যাচ্ছি আমরা, সেই রাস্তাতে মাঝখানে দাঁড়ালাম। জম্মু থেকে আমরা আজকে যাব প্রথমেই পাহলগাম। আর এখান থেকে পাহলগামের দূরত্ব হচ্ছে 6 ঘন্টার, মানে 6 ঘন্টা ট্রাভেল করব আমরা। তাই মাঝে মাঝে তো একটু কিছু খাবার জন্য দাঁড়াতেই হবে। আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই বললাম যে একটা কোনো ভালো ধাবা বা হোটেল দেখে দাঁড়াতে। তো আমাদের যিনি ড্রাইভার ছিলেন উনি আমাদেরকে এই ধাবাটায় এনেছিলেন, বেশ ভালো খাবার এখানে। আর দেখো প্রথমেই দেখলাম টেবিলের ওপর একটা আচার রাখা আছে, তো খুলে বুঝতে পারছিলাম না এটা কিসের আচার, তারপর পরে টেস্ট করে বুঝলাম এটা আমলকির আচার। এখানে আমলকিগুলো কত ছোট ছোট, আমাদের ওইদিকে এর থেকে একটু বড় পাওয়া যায়। তো আমরা নিয়েছিলাম আলুর পরোটা, আর সাথে ওরা এই আচারটাই দিয়েছিল, আর একটা বাদাম আর নারকেলের চাটনি দিয়েছিল, যেটা অসম্ভব টেস্টি ছিল। সাথে নিয়েছিলাম এক প্লেট ম্যাগি, যেটা খেতেও খুব ভালো ছিল। আর চা ছাড়া তো বাঙালির চলেই না, এই রকম পাহাড়ের কাছে এসে চা খাওয়া কী যে মজা লাগছিল কি বলবো। তারপর দেখলাম এখানে একটা মিষ্টির দোকানও রয়েছে, যেখান থেকে একটা কাজু কাতলি খেয়েছিলাম আমি, ভালো টেস্টি ছিল। আর এই চকলেটগুলো এখানে খুব বিক্রি হচ্ছিল, এগুলো এক ধরনের জেলি, তো খেতে খুব টেস্টি। যতগুলো কালার প্রত্যেকটা আলাদা আলাদা ফ্লেভারের ছিল। ব্রেকফাস্ট করে আবার আমাদের যাত্রা শুরু হলো। কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, আর মাঝে মাঝেই পড়ছিল এরকম টানেলগুলো, টানেলগুলো পেরোতেও অন্যরকমই ভালো লাগছিল। আর আকাশটা দেখো কি সুন্দর, এখানে একদম ফ্রেশ ওয়েদার দেখেই বোঝা যাচ্ছে। এই যে দেখো পাহাড়ের গায়ে এরকম নেট বেঁধে রেখে দিয়েছে সবুজ সবুজ, এগুলো ভূমিধস আটকানোর জন্য করে। জম্মু থেকে কাশ্মীর ঢোকার পথে আমরা মোটামুটি 3 থেকে 4টে টানেল পেরোলাম, যেগুলো খুবই সুন্দর ছিল দেখতে। আর পাহাড় কেটে এরকম রাস্তা তৈরি করা কিন্তু খুব একটা সহজ নয়। টানেলের ভেতর যখন ঢুকছিলাম মনে হচ্ছিল রাত হয়ে গেছে, আবার বেরোচ্ছি তখন মনে হচ্ছে আবার যেন সকাল হয়ে গেল। এই টানেলটা যেই পেরোলাম সেই দেখো বরফের পাহাড়গুলো আমাদের কত কাছে চলে এসেছে। আর আমরা এগুলো দেখে কি যে খুশি হচ্ছিলাম কি বলবো, সবাই চিৎকার করতে শুরু করে দিয়েছিলাম যে বরফের পাহাড় দেখা যাচ্ছে। আর সত্যিই তো আমরা যেখানে থাকি সেখানে দু একটা ছোটোখাটো পাহাড় দেখলেও এরকম বরফে ঢাকা পাহাড় কিন্তু এইদিকে একদমই দেখা যায় না, যেটা এখানে এসে দেখলাম ভীষণ ভালো লাগছিল। আমরা কিন্তু জম্মু পেরিয়ে কাশ্মীরে ঢুকে গেছি। আর কাশ্মীরে প্রথমেই আমরা যেখানে এসেছি সেটা হলো PAHALGAM। এটা কিন্তু পাহলগামেই আমরা এখন রয়েছি। তো এইখানে পৌঁছে আমাদের খিদে পেয়ে গেছিলো, কারণ ব্রেকফাস্ট করেছি অনেকক্ষণ আগে, তারপর আমরা লাঞ্চ করিনি, তো লাঞ্চ করতে দাঁড়ালাম এখানে। আমরা যেখানে দাঁড়িয়েছি এখানে বেশ অনেকগুলোই রেস্টুরেন্ট রয়েছে, আর সাথে দেখলাম একটা দোকান রয়েছে যেখানে কি সুন্দর সুন্দর কাশ্মীরের স্পেশাল চুড়িদার, ব্যাগ এসব বিক্রি হচ্ছিল। তো আমরা তো মেয়ে, তাই একটু টুক করে ঢুকে দেখেও নিলাম যে কি কি রয়েছে। তারপর দেখলাম এখানে একটা দারুণ সুন্দর রেস্টুরেন্ট, তো ওইটা আমরা একবার দেখার জন্য ঢুকেছিলাম যে রেস্টুরেন্টটা ঠিক কীরকম।
এই রেস্টুরেন্টটা কিন্তু অনেকেই চিনবে যারা লিও মুভিটা দেখেছো। এই রেস্টুরেন্টটার নাম হলো সিফার রেস্টুরেন্ট, আর এইখানে লিও মুভিটা শুটিং হয়েছিল। কি সুন্দর রেস্টুরেন্টটা, কি বলবো। দেখো এখানে মুভিটার একটা পোস্টারও দেওয়া আছে ঢোকার সাথে সাথে, যেটা তোমরা দেখতে পাবে। আর চারিদিকটা ঘুরে তোমাদের দেখাচ্ছি। এটার ভেতরেও খাওয়ার ব্যবস্থা আছে, আবার বাইরে বসে খাওয়ারও ব্যবস্থা আছে। আর ওয়েদারটা তো একটু ঠান্ডা ঠান্ডা এবার লাগছেই, তো বেশ সুন্দর লাগছিল। তোমরা যারা লিও মুভিটা দেখেছো আশা করি জায়গাগুলো চিনতে পারবে। এটা পেহেলগামের খুব নাম করা একটা রেস্টুরেন্ট, আর একদম পাহাড়ের মাঝখানে এই রেস্টুরেন্টগুলো আছে, তো এগুলোর সৌন্দর্য আরও অনেক বেশি। বাইরে বসে খাওয়ার জন্য বেশ অনেক বড় একটা স্পেস রয়েছে। আর এইটা হলো ভেতরটা, এখানে বসেও তোমরা খেতে পারো। এত ঠান্ডার মধ্যেও এই ভেতরে আবার এসি চলছিল, তাই আমাদের আরও ঠান্ডা লাগছিল। তবে এই রেস্টুরেন্টটায় প্রত্যেকটা খাবারের দাম তুলনামূলক কিন্তু অনেকটাই বেশি। দাঁড়াও তোমাদের মেনু কার্ডটা একটু দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। এটা হলো এই হোটেলের মেনু কার্ড। তোমরা যদি কখনো কাশ্মীর আসো আর এই সিফার রেস্টুরেন্টে খেতে চাও, তাহলে তোমাদের যিনি ড্রাইভার থাকবেন তাকে বলবে যে আমরা সিফার রেস্টুরেন্ট যাব, ওখানে আমাদের নিয়ে চলুন। ওনারা ঠিক নিয়ে চলে আসবেন এখানে। তো যাই হোক, সেদিন আমাদের দুপুরের খাওয়াটা শুরু হয়েছিল অনেক বড় একটা গরম রসগোল্লা দিয়ে। তারপর মেন কোর্সে আমরা যা যা নিয়েছিলাম সেগুলো ছিল একটা গ্রিন স্যালাড এক প্লেট, আর আচারটা ওরা সব রেস্টুরেন্টে কম্পালসারি দেয়। সাথে নিয়েছিলাম রুটি আর পনিরের অনেকগুলো আইটেম নিয়েছিলাম, পালক পনির, কড়াই পনির, পনির ভুর্জি, আর প্রতিটা খুব টেস্টি ছিল। আর শেষে খেয়েছিলাম গোলাপ জামুন। এখানে লাঞ্চ করে আবার আমাদের জার্নি শুরু হলো। এরপর আমরা যাব আমাদের হোটেলে, যেটা পেহেলগামে আছে। আজকে আর কালকে দুদিনই আমরা পেহেলগামে থাকবো। এখানে আমাদের ড্রাইভার দাদা আঙুল দিয়ে আমাদের একটা জায়গা দেখাচ্ছেন। দেখো ওই দূরে একটা সবুজ রঙের মসজিদ রয়েছে, ওইখানে বজরঙ্গি ভাইজানে একটা যে কাওয়ালি আছে ভরদো ঝোলি মেরি, ওই গানটা শুটিং হয়েছিল, তো ওটাই উনি দেখাচ্ছিলেন। তো আমরা চলে এসেছি আমাদের হোটেলের কাছাকাছি। কি সুন্দর জায়গাটা, এই ব্রিজটার কাছাকাছি আমাদের হোটেলটা আছে। ভিউটা কি সুন্দর দেখো এখান থেকে, সামনেই পাহাড়, নদী, ওই দেখো একটা ঘোড়া ঘাস খাচ্ছে ওখানে। ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। এইটা আমাদের আজকে হোটেল বা হোমস্টে যেটাই বলো। আর এই সামনের ভিউটা দেখো, পুরো পাহাড়ে ঘেরা, সাথে এখানে একটা নদীও আছে খুব সুন্দর। এবার তোমাদেরকে আমার রুমের ট্যুরটা দিই।
তো এইটা হচ্ছে আমাদের রুম পেহেলগামে। দেখাই তোমাদের পুরো রুমটা। এই যে খুব সুন্দর একটা রুম। প্রথমে রুম থেকে ভিউটা দেখাই, কি সুন্দর দেখো। ওইখানে দেখো কত ভেড়া চড়ছে, কি দারুণ লাগছে দেখতে। আর সামনে একটা ছোট্ট নদীও বইছে।
আর এই দেখো পুরোটা পাহাড়।
লিডার রিভার, নদীটার নাম লিডার রিভার।
আচ্ছা, এই নদীটার নাম হলো লিডার রিভার। আর এই দেখো সামনে এত পাহাড়। আর এই দেখো কি সুন্দর লাগছে। ওইখানে আর একটা রিসর্ট আছে, ওখানে কতগুলো বাচ্চা অনেকক্ষণ থেকে খেলছিল দেখলাম, এখন আর খেলেনি। ভিউটা দারুণ আছে এখান থেকে, সুন্দর লাগছে। এবার রুমটা দেখাই। এই দেখো এগুলো রুম হিটার আছে। আর এই হলো আমাদের বেড। বেডের ওপর আমার এখন স্লিং ব্যাগটা রাখা আছে। বেডের দুপাশে দুটো খুব সুন্দর সুন্দর টেবিলও দিয়েছে। ও একটু দাঁড়াও, লাইটগুলো অন করে নি। এইটা হলো দেখো ফাইনালি, এই যে এই দেখো সবকিছু কি সুন্দর কাঠের তৈরি। দেখো এটা আলমারি একটা দিয়েছে, এই দেখো আলমারি আছে, ফাঁকা আছে, তোমার যেটা ইচ্ছে তুমি রাখতে পারো। এখানে একটা আয়না আছে, যেটা ভীষণ ভীষণ ম্যান্ডেটরি সমস্ত মেয়েদের জন্য। আয়নার উপর একটা লাইটও দিয়েছে, এটা খুব সুন্দরভাবে আমাদের ফেসগুলো দেখা যাবে। ডাস্টবিন, ড্রয়ার আছে দেখো এখানে অনেকগুলো, একটা এখানে একটা ড্রয়ার আছে, এখানে অনেকটা স্পেস আছে, এখানে একটা ছোট্ট আলমারির মতো আছে, মানে অনেক স্পেস আছে, তোমাদের সাথে অনেক কিছু জিনিস আনলে রাখা যাবে। একটা টিভি আছে। আর এইটা হলো রুম হিটার। আর এই যে দেখতে পাচ্ছ এখানে লাগানো আছে, বেডেরও হিটার আছে, মানে যেহেতু খুব ঠান্ডার জায়গা এই বেডটার মধ্যেও হিটার দেওয়া আছে। আর এইটা হলো ওয়াশরুম। দাঁড়া, ওয়াশরুমের লাইট কোথায় আছে দেখি। এই হলো ওয়াশরুম, অনেক বড় ওয়াশরুমটা, নিট অ্যান্ড ক্লিন আছে পুরো, খুব সুন্দর। অনেকগুলো লাইট আছে, আরেকটা লাইট আছে দাঁড়া। ওকে, বেশ বড়, দেখো অনেক বড়, অনেক বড়। আর মানে সব মিলিয়ে খুব সুন্দর রুমটা। এটা আমাদের পেহেলগামে, আমরা আরো অন্য জায়গায় যখন ঘুরবো রুম চেঞ্জ হবে। এই রুমটা খুবই সুন্দর, বাইরে থেকে পুরোটা দেখাই। এই দেখো,
হোটেলে ঢোকার পরই ওরা welcome drink হিসাবে চা দিয়েছিল, গরম গরম চা খেতে খেতে এখন টিভি দেখছি।
তো আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম আর একটু মুখ চোখ সব ক্লিন করে নিলাম, কারণ এতক্ষণ থেকে ট্রেন জার্নি করে আসলাম আমরা। তো এখন আমরা একটু বেরোবো। সামনেই যে ভিউগুলো আছে, দাঁড়াও এই জানলাটা বন্ধ রেখেছি বলে রুমটা অন্ধকার লাগছে একটু। তো সামনের ভিউগুলো দেখতে যাবো আর তোমাদেরও দেখাবো। আমার জানলা থেকে ভিউটাও কি সুন্দর দেখো, খুব ভালো লাগছে। It's my honeymoon. আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে, প্রচন্ড ঠান্ডা এখানে।
ঠান্ডা, মানে কথা বলার মুড
আর আমাদের সামনের ভিউটা দেখো, বৃষ্টি।
ওহো হো, মজা আ গয়া, মজা আ গয়া। আমাদের হোটেলটা দেখো এই ব্রিজটার একদম কাছে আছে। এই ব্রিজটাতে জব তক হ্যায় জাম মুভিটাই, এই ব্রিজটাতে জব তক হ্যায় জাম মুভিটা যে বম ডিফিউজ যে সিনটা দেখিয়েছিল, মানে বম ব্লাস্টিং, ওই বম ব্লাস্টিং সিনটা এখানে হয়েছিল। আর ডান দিকটা দেখো কি সুন্দর, উফ, ওইখানে একটা ঘোড়া চড়ছে। আর ওইখানে আমাদের হোটেলটা। জান্নাত হ্যায় জান্নাত। কাপল ফটোশুট চলছে আমাদের, হানিমুন আর কারা ফটোশুট করছে। ভিউটা দেখো মারাত্মক, এক কথায় অনবদ্য।
এবার আমি এই দিকটাতে তুলবো, এইদিকে ভালো ভিউ আছে।
তো আমরা এখন ওই ব্রিজটার উপর দিয়ে হেঁটে যাচ্ছি, আর কি ঠান্ডা এখানে কি বলবো। ভেতরে ওয়ার্মার পরে আছি, থার্মোকট পরে আছি, তাও ঠান্ডা লাগছে। তো একটু ফ্যাশনও তো করতে হবে, যদি সবসময় ধরো অনেক মোটা মোটা জ্যাকেট পরে নিই তাহলে ছবি ভালো আসবে না, সেই জন্য একটা পাতলা, তাও এটা পাতলা না, এখানেও ওয়ার্মার দেওয়া আছে, বেশ ভালো গরম ওয়ালা ওয়ার্মার আছে। দেখো পাহাড়ে ঘেরা আমরা, আমি ক্যামেরাটা পুরোটা ঘোরাচ্ছি, পুরোটাই পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, আর পাহাড়ের মাঝখানে আমরা।
এই হলো লিডার রিভার, আমাদের হোটেলের একদম পাশেই।
যে দেখো একজন কোথায় নেমে গেছে, নদী দেখতে এসেছিলাম, ও নদীতেই নেমে গেছে। আমরা এখন একদম আপেল গাছের নিচে দাঁড়িয়ে আছি, কিন্তু এখনো একটা আপেল এখন ধরে নেই, কারণ এখন আপেলের সময় নয়। আপেল অক্টোবর মাসে এলে আপেল দেখা যায়। এখন আমরা শুধু ফাঁকা গাছ দেখছি। আমরা গোটা কুড়ি রিল বানিয়ে আবার ফিরে
গোটা কুড়ির মধ্যে এডিটিং করে গোটা পাঁচটা বেরোবে, বাকি সব বাদ।
রিল দেখতে চাইলে আমাকে ইনস্টাতে ফলো
ফলো করুন, ফলো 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 করতে হবে, ফলো হার।
ফলো করো, ফলো করো। এইটা কিন্তু দিতে হবে, এডিটিং করার সময় এটা দিতে হবে। ওকে ফলো করো, কিন্তু ফলো করো না, ফলো করো না, ফলো করো, ফলো করো, ফলো করবে না,
রিলগুলো দেখতে চাইলে আমাকে ইনস্টাতে ফলো করে নিও। আমার আইডিটা নিচে উঠছে, নিচে ওই আইডিটায় গিয়ে। এখন আমরা রুমে ফিরে যাচ্ছি।
আমাদেরকেও ফলো করো।
চামচা দিয়ে দেবো এদেরকে একটা।
আমরা চলে এসেছি ডিনারের বুফের কাছে। দেখাই তোমাদের কি কি আছে এখানে। অনেক তাড়াতাড়ি ডিনারের জন্য দিয়ে দেয়, 8টা থেকে 9:30টার মধ্যে ডিনার করে নিতে হবে। আর যদি বাই চান্স না করতে পারি তো ওনাদেরকে জিজ্ঞেস করছি যে আমরা কি রুমে নিয়ে গিয়ে একটু পর খেতে পারি। তো দেখি কি কি আছে আজকে ডিনারে। আছে দেখো সালাদ,
মটর পনির,
তোল একটু পালক পনির, সকালেও খেয়েছিলাম আমরা এটা।
সরি পালক পনির, এখানে আছে আলু সবজি, আলু সবজি,
এটা মটর আলু সবজি, একটু তোল, একটু তোল, মটর আলু।
আলু মটর, মটর পনির বা আলু মটর কিছু।
ওকে ওকে।
আর এটা আছে ডাল,
ডাল,
ভাত, ভাত আর
ভাত, চাল, রুটি নেই है।
रोटी आएगा गरम।
আচ্ছা, রুটি আর চিকেন, রুটি আর চিকেন থাকবে, তো এইগুলোই আছে।
ওইদিকে চিকেন আছে, চিকেন।
ঠান্ডা। এখন সবার এখন ইন্ডিয়ার খেলা দেখা চলছে।
ইন্ডিয়া ইন্ডিয়া।
কাশ্মীর এসে আমরা ইন্ডিয়ার ম্যাচ দেখছি।
এক রান নিয়ে নেবে চাপ নেই। 7 বলে 2 দরকার।
এই দেখো, আর একটু বাকি আছে, একটু দেখি দেখি।
7 বলে 2। কেএল রাহুল আছে, কেএল রাহুল জিতিয়ে দিবে।
6 মারবে, 6 6।
কেএল রাহুল জিতিয়ে দেবে।
তো এই দিন ছিল আইসিসি চ্যাম্পিয়নশিপের ফাইনাল, আর এতে তো ইন্ডিয়া জিতেছে। তোমরা যারা খেলাটা দেখেছো সবাই জানো। তো আমরা হানিমুনে কাশ্মীর গিয়েও সবাই মিলে ক্রিকেট দেখছিলাম, আর ইন্ডিয়া জেতার খুশিতে আমরা সবাই প্রচুর চিৎকার করেছি, আনন্দ করেছি। তো যাই হোক, আজকের এই খুশির মুহূর্তটা দিয়েই এই ভ্লগটা এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।